আজকে আবারও আপনাদের জন্যে নতুন একটা পাকিস্তানি ক্যাটালগ, যেটা হচ্ছে MUMTAZ ARTS-এর কালেকশন। এত পরিমাণ লাক্সারি কালেকশন প্রত্যেকদিন আমাদের কাছে আসে যে সুতি কালেকশনগুলো মানে খুবই কম দেখানো হয় ভিডিওতে। তো আজকে আপনাদের জন্য নতুন নতুন অনেক কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে সুতি কাপড়ের মধ্যে গর্জিয়াস কাজ করা। তো অনেকে আছেন যে একটু ভিন্ন টেস্টের ড্রেস চাচ্ছেন, একটু কালারিংয়ের মধ্যে। আজকে কিন্তু আপনাদের জন্য যে ড্রেসটা আমি নিয়ে আসি এটা MUMTAZ ARTS-এর একেবারে হচ্ছে নতুন একটি special collection, Eid special collection. ড্রেসের ফেব্রিক্স এবং কাজের মান এত সুন্দর থাকবে, আপনারা ফুল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ব্যাকপার্টটা অন্যরকম একটা প্রিন্টের মধ্যে থাকবে, আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে নিচের পাড় থাকবে, খুশি কাটা কাজ করা, এবং পুরো ড্রেসটা কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আরি কাজ, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আরি কাজ করা। ফুল ড্রেসটা জুড়ে কিন্তু আমরা একটা জলসা প্রিন্টের উপরে কিন্তু আমরা এই কাজটা পেয়ে যাচ্ছি। এবং নেকের যে কাজটা আছে, নেকের কাজটা একটু দেখাই দেই। এটা হচ্ছে নেকের কাজটা থাকবে, অনেক সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের যে ডিজাইনটা, স্লিভসের যে প্রিন্টটা আছে সেই প্রিন্টটা আমরা ব্যাক সাইডেও পেয়ে যাবো। এবং ড্রেসের মূল কাজটা হচ্ছে এই কাজটা সম্পূর্ণ আরি কাজ করা হয়েছে। তো ব্যাক পার্টটা এখন চলে যাব, ব্যাক পার্টটা অন্যরকম একটা প্রিন্ট করা। তিনটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে। ফেব্রিক্সটা এখান থেকে দেখালে বুঝতে পারবেন, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে, একেবারে পিওর সুইচ কটন ফেব্রিক্সের উপর আপনারা পেয়ে যাবেন। এবং প্রাইসটা অনেক রিজনেবল প্রাইস, প্রাইসটা অনেক কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এই থ্রি পিসের প্রাইসটা এতটা কমে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও প্রিন্ট করা এবং দুপাটাটার মধ্যে হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এই ধরনের ড্রেস 1800 থেকে 2000 টাকা অবধি কিন্তু সেলিং প্রাইস আছে। এবং দোপাট্টা দেখুন কত সুন্দর ফেন্সি দোপাট্টা। দোপাট্টাটার মধ্যে এখানে সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি প্লাস গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1500 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, একেবারে নতুন কালেকশন। এটা হচ্ছে মিন্ট কালারের ড্রেসটা থাকবে, দেখুন কত সুন্দর করে হেভি এমব্রয়ডারি ডিজাইনটা করা হয়েছে। এটারও প্রাইস দিচ্ছে আমরা 1500 টাকা। কম্বিনেশনগুলো অনেক বেশি সুন্দর। এবং সালোয়ারটা প্রিন্টার, এটা একটা আকর্ষণ। এই থ্রি পিসের সাথে যেই সালোয়ারটা আসছে, সালোয়ারটা হচ্ছে একটা আকর্ষণ থাকবে। দেরি করবেন না কেউ, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এত সুন্দর থ্রি পিসগুলা দেখুন কত সেরা থাকবে, ডিজাইনটা অনেক ইউনিক থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, এটা হচ্ছে ভাঙ্গি অরেঞ্জ কালারটা, এটা হচ্ছে ভাঙ্গি অরেঞ্জ কালারটা থাকবে, এটা অনেক দারুণ থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 1500 টাকা করে। এগুলো প্রত্যেকটা হচ্ছে MUMTAZ ARTS-এর কালেকশন, অরিজিনাল। এগুলো হচ্ছে ক্যাটালগ থ্রি পিসের কালেকশন থাকবে। সালোয়ারগুলো সব প্রিন্ট করা, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ ঈদ কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা খুব সুন্দর দোপাটা থাকবে। তো বেশটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।